Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ব্লগটি হলো ইভিনিং স্ন্যাক, সন্ধ্যার নাস্তাও বলতে পারেন। সন্ধ্যার নাস্তাতে ছিল তান্দুরি রুটি আর বিফ শিক কাবাব। কাবাবটা এত মজা ছিল কি বলবো, জুসি, টেন্ডার, যেটাই বলেন, এত মজা। তান্দুরি রুটিটাও মজা ছিল। ভিডিওটি না টেনে দেখবেন। Subscribe my YouTube channel, like, share. Facebook থেকে দেখে থাকলে like and follow. Thank you.